দ্বিজবর নিয়ে তোমার পিতার কাছে যখন দেবে, তোমার পিতা যখন পাল্লা দিতে দেবে, দেখবে বেহুলা এই শরীরের থেকে তুমি এক রতি ওজনে কম হবে।
আবার দ্বিজবর কোন পথে আসবে জানি না মা, কেমন করে দ্বিজবরের সঙ্গে সাক্ষাৎ করবো?
বেহুলা, অদূরে তাকিয়ে দেখো সম্মুখে আসছে দ্বিজবর। এই রাস্তার মাঝে তুমি চলে যাও, আগিয়ে যাও তুমি দ্বিজবরের সম্মুখে।
জয় সোনার প্রাণ ভরে আশীর্বাদ করো মা, আমি যেন এই স্বর্ণ সেই দ্বিজবর হস্তে দিতে পারি মা, আমি যেন এই স্বর্ণ সেই দ্বিজবর হস্তে দিতে পারি মা, আমি যেন এই স্বর্ণ দ্বিজবরের।
আশীর্বাদ করি বেহুলা, এই স্বর্ণের থেকে এক রতি ওজনে কম হয়ে তুমি চম্পক নগরে কুলবধূ হয়ে যাবে মা, চম্পক নগরে কুলবধূ।
দ্বিজবর আসবে, প্রথম আছে ধুলা খেলা করি, দেখি আমায় কি বলে।
কি ধাক্কা মারলে বলতো?
আমি তুমি তো দেখতে পাচ্ছ না,
রাস্তার মধ্যখানে ধুলো খানি করে কি করতেছি মা?
ধুলা খেলা করে দেখছি
কি করতেছি মা?
আমার বাড়ির কে কি করছে আর কে কোথায় যাচ্ছে।
হ্যাঁ, তোর মাথা ঠিক নেই, তুই এই বয়সে পাগলি হয়ে গেছি।
হ্যাঁ কেন
এক কাজ করছে, আর আনা পয়সা নে যা, দামি তেল কিনে মাথায় মাখবি।
বলো বলো,
এই ধুলা খেলা করে কেউ কোনোদিন কারোর মনের খবর বলে দিতে পারে?
পারি আমি তোমায় বলবো?
পারো?
হ্যাঁ,
বেশ, একবার পরীক্ষা করে দেখি।
তোমার নাম দ্বিজবর, গেছিল কন্যার সন্ধানে, কন্যা বিজনে স্বর্ণ চেয়েছে, দিতে পারবে না, ফিরে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ। ও রাজবাড়ির রাস্তায় বয়া গেলে আমি যখন যাই ও কথাবার্তা শুনেছ আর তুমি দেখো তো।
না
ভালো হয়েছে। এইবার আমি একটা প্রশ্ন করি, সেই প্রশ্নের উত্তর দাও দেখি।
বলো। ঠিক আছে।
বলো তো দেখি, তুমি তো বাইরে আছো আর ঘরে তোমার দাদারা আছে, তাহলে তোমার দাদারা এখন কি করছে বলো দেখি।
আমার দাদারা 7 দিনের বাসি মরা বাঁচাতে গেছে।
একা বাড়ি একবার ওই পা ভেঙে দেবো একবার।
চলো
7 দিনই মরা কোনোদিন বাঁচে?
মাছে দিত।
কেমন করে বাঁচবে
এইটা তুমি বুঝতেই পারছো না।
কি করে বুঝবো?
সাথে দেখো আমার দাদারা বীজতলা ভেঙে রেখেছে, আজ গেছে রোপণ করতে মাঠে, তারা সবাই বেঁচে যাবে।
ও বীজ রোপণ করতে গেছে। আচ্ছা বুদ্ধিমতী মেয়ে তো। তবে মা এই দুঃখের কথা আর কি বলবো মা গো, ওই চামাটে রাজা, ওই চামাটে রাজা কি করেছে জানি মা?
কেন রাজা কি করেছে?
12 বছর কন্যার জন্য স্বর্ণ হার চেয়েছে, আমি দিতে পারবো নি, মনের দুঃখে
ফিরে যেও না দ্বিজবর,
কি করবো মা?
আমি তোমায় স্বর্ণ দান করব।
মা ইয়ে সামান্য জিনিস নয় মা, 12 বছর কন্যার জন্য সোনার হার,
ওগো দ্বিজবর ঠাকুর, এই দেখো না আমার গলায় হার, এক ভরি দুজন আছে, হারিচই হতে বাগনি বেহুলা
এই হারের চেয়ে এক রতি কম আছে মা গো।
হ্যাঁ দ্বিজবর,
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তোমার মতো কন্যার কাছে আমি অস্বীকার করি না মা। দাও মা দাও, ওই স্বর্ণ হার নিয়ে ওই জামাটা রাজারে বুঝিয়ে দেব। 12 বছর কন্যার জন্য স্বর্ণ হার
তাহলে
হবে তো।
হবে।
তুমি কে মা?
আজ আমায় প্রাণ ভরে আশীর্বাদ করে দ্বিজবর ঠাকুর, পরে জানবে আমি তোমাদেরকে হব।
পরিচয়টা একবারে দাও মা। আশীর্বাদ করছি মা গো, যে মনস্কামনা নিয়ে এগিয়ে যাচ্ছ তোমার মনস্কামনা পূর্ণ হবে মা, তোমার মনস্কামনা পূর্ণ হবে, তোমার মনস্কামনা পূর্ণ।
পরাণে পরাণের বন্ধু হলে আমায় গেলি ভুলিয়ে, আমি না তোমায় ভুলতে পারি। পরাণে পরাণের বন্ধু রে আমায় গেলি ভুলিয়ে, আমি না তোমায় ভুলতে পারি, আমাকে কেন তোমার আমার।
ওরে আশা ছিল মনে জীবন মরণে, আশা ছিল মনে, আশা ছিল মনে জীবন মরণে, থাকিব তোমারই চরণে। অন্ধ হইল আখি মরণের আর কি বাকি, আমি না পথ চলিতে পারি, আমাকে জ্যান্ত মারা মারলি। পরাণের পরাণের বন্ধু রে আমায় গেলি ভুলে রে, আমি না তোমায় ভুলতে পারি, আমি না তোমায় ভুলতে পারি। ওরে কত গাড়ি আসে যায় সকালের সন্ধ্যায়, কত গাড়ি আসে যায়, কত গাড়ি আসে যায় সকালের সন্ধ্যায়, তুমি না আসলে ফুলে ঘরে। ডালের ফুলে ডাহালা রইল নদী শুকাইয়া গেল, ডালের ফুলে ডাহালা রইল নদী শুকাইয়া গেল, মরণের আর কি হইল বাকি, আমাকে জ্যান্ত মারা মারলি। পরাণের পরাণের বন্ধু আমায় গেলি ভুলে, আমি না তোমায় ভুলতে পারি। আঙুল কাটিয়া কলম বানাইলাম, আঙুল কাটিয়া, আঙুল কাটিয়া কলম বানাইলাম, কলমের জল করি কালি। অন্ধ হইল নাকি মরণের আর কি বাকি, অন্ধ হইল নাকি মরণের আর কি বাকি, আমি না পথ চলিতে পারি, আমাকে জ্যান্ত মারা মারলি, আমাকে জ্যান্ত মারা মারলি। পরাণের পরাণের বন্ধু রে আমাকে ভুলি রে, আমি না তোমায় ভুলতে পারি, আমি না তোমায় ভুলতে পারি, আমাকে জ্যান্ত মারা মারলি, আমাকে জ্যান্ত মারা মারলি। ঠিক আছে, আমার এই দিদি 10 টাকা দিয়েছে একটা গান করতে, আমি পরে গানটা করে দিচ্ছি।
তাই তো দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ শেষ হতে চললো।
আর বেশি দেরি করতে হবে না মহারাজ, আমি এসে গেছি।
একে হ্যাঁ দ্বিজবর মহাশয়, আপনি তাহলে চলে এসছেন।
হ্যাঁ, ওই যে স্বর্ণহার,
ও আচ্ছা আচ্ছা, তাহলে স্বর্ণ নিয়ে এসেছেন।
এক স্বর্ণহার এনেছি মহারাজ।
মহাশয়,
আপনার কন্যার একটিবার ডেকে এই ওজন করে দেখুন।
মহাশয়, এই সামান্য স্বর্ণার আমার কন্যা বেহুলার ওজনের সমান হতে পারে কি?
পারবে পারবে, একবার ওজন করে দেখা যাক স্বর্ণহার আপনার কন্যার ওজনে হয় কি না।
বেশ, তাই হবে দ্বিজবর মহাশয়। আপনি রয়েছেন, বয়োজ্যেষ্ঠ গুরু মহাশয় সবাই আপনারা বসে রয়েছেন। আমি এই মুহূর্তে মা বেহুলাকে আমি ওজন করে দেখব। বাচ্চা বেহুলাকে পাঠিয়ে দাও।
বাচ্চা বেহুলা, বাচ্চা বেহুলা, এই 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 আপনার এত বড় কন্যা,
এই হলো আমার 12 বছর কন্যা।
এ যেন বড্ড বড় হয়ে যায় না।
না না, বড় হবে কোথায়, লম্বায় বড় হয়ে গেছে, বয়স সামান্য 12 বছর।
বেশ, জগদম্ব মা, তুমি দেখুন মা,
তাহলে দ্বিজবর মহাশয় আপনি রয়েছেন,
মুখ রাখিস মা। হ্যাঁ, মুখ রাখিস মা।
দাঁড়িয়ে রক্ষী পরি সবাই বসে রয়েছেন। আপনারা সদা সর্বদাই সত্য কথা বলবেন যে একদিকে মা বেহুলা, একদিকে স্বর্ণহার। স্বর্ণহার বেশি হচ্ছে না মা বেহুলা বেশি হচ্ছে, সবার ভিতরে এই করে বলবেন।
সবাই মিলে দেখো, সবাই মিলে সত্যি কথা বলো।
বলুন সবাই মিলে বলুন, বলুন সবাই মিলে বলুন। দ্বিজবর আপনিও দেখুন, আপনিও দেখুন, বলুন, দেখুন দেখুন
না না, তোদের দেখা ভুল হয়েছে।
দেখুন। আমি বললাম সামান্য স্বর্ণ।
এই না, এ পাল্লা চুরি আছে, এই না, এ পাল্লা চুরি আছে।
ও তাহলে আপনি
হ্যাঁ, তবে তাই করো।
কি বলতে চাইছেন পাল্লা ঘুরিয়ে মাপ হবে, তাই তো?
হ্যাঁ, ঘুরিয়ে
ঠিক আছে ঠিক আছে, ওই একই জায়গায় দাঁড়াবে।
ঠিক আছে, দেখি। আর পাল্লা চুরি তো থাকতেই পারে।
তাহলে বাবা আপনারা সবাই বলবেন সদা সর্বদাই সত্য কথা বলবেন।
জগদম্বের বাচ্চা দেখিস মা, সবাই
স্বর্ণ বেশি হয়ে গেছে মহারাজ।
এ কি,
আমি বলেছিলাম পাল্লায় চুরি আছে।
স্বর্ণ তো বেশি হয়ে গেল।
হ্যাঁ
দেখুন দ্বিজবর মহাশয়, আগে আমি জিতেছি, তারপর আপনি জিতেছেন,
হ্যাঁ না, তার মানে আমি জিতে গেছি।
সমান সমান হয়েছে।
না না, শেষ বাবু
এইবার ঘুরিয়ে দেখবো স্বর্ণ বেশি হচ্ছে না কন্যা বেশি।
আমার ওই চুরি পাল্লায় জগদম্বের বাচ্চা দেখিস মা, তোর ওই দামন জোড়া পাঁটা দেবো, দামন জোড়া পাঁটা দেবো, মুখ রাখিস মা।
তাহলে আপনি এইবার সবাই মিলে বলুন, স্বর্ণার বেশি হচ্ছে না মা বেহুলা বেশি হচ্ছে?
সবাই
সবাই মিলে বলুন, সবাই মিলে বলুন।
আমি বলেছিলাম মহারাজ আপনার কন্যা কম হবেই।
হয়ে গেল, আমি ভাবতেই পারছি না আমার কন্যা বেহুলা, 12 বৎসর কন্যা বেহুলা কেন স্বর্ণ হারে কম হলো আমি বুঝতেই পারছি না।
এখনই দুঃখ করো না মহারাজ, রাজা চাঁদ সওদাগরের একটা শর্ত আছে।
শর্ত
শর্তটি কি জানো?
বলুন, কি শর্ত?
এই এই এই
এটা পঞ্চমী লৌহ কলায়, এই লৌহ কলায় কি হবে?
এটা লোহার গলায় কি হবে জানো মহারাজ? আপনার কন্যাকে অনিল স্বর্ণের ন্যায় অরণ্যের উপরে সতীত্বের মহিমা দেখাতে হবে, তারপর যাবে পুত্রবধূ হয়ে চম্পকনগরে।
এ তো অন্যায় আপনার দ্বিজবর মহাশয়, কোন কন্যা পারে না এই পঞ্চলৌহ কলায় অন্যায় সিদ্ধ করে দেখাতে।
পারবে মহারাজ, পারবে। যদি সে সতী মায়ের সতী কন্যা হয়ে থাকে, পঞ্চগুলি লোহার গলায় সিদ্ধ করে সতীত্বের মহিমা দেখিয়ে তারপর তার বিবাহ হবে।
তাহলে আপনি কি বলতে চাইছেন?
আপনার কন্যা যদি সিদ্ধ না করতে পারে, আমি কেন আপনার এই সভাসদ মাঝে সবাই কি বলবে জানো? জানো মহারাজ, বলবে আপনার অমলা অসতী। শুধু তাই নয়, আপনার অমলা অসতী, তার একমাত্র কন্যা বেহুলা হবে অসতী।
না, হতে পারে না। ওগো দ্বিজবর মহাশয়, যাওয়ার সময় মা বেহুলাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও। ওরে মা বেহুলা, যদি লৌহ করে অন্যায় সিদ্ধ করতে পারে, সেই যদি তার সতীত্বের মহিমা দেখাতে পারে বিশ্ব চরাচরে, সতীত্বের প্রমাণ দেখাতে পারে এই বিশ্ব মাঝারে, তার জন্য প্রাণ ভরে আশীর্বাদ করে যাও। মা বেহুলা যেন লৌহ কলায় অন্যায় সিদ্ধ করতে পারে।
আশীর্বাদ করছি। যাও মা যাও, যে মনস্কামনা নিয়ে তুমি এগিয়ে যাচ্ছ, ভগবান যেন তোমার মনস্কামনা পূর্ণ করে। আসি মহারাজ।
এসো দ্বিজবর মহাশয়, এ কি হয়ে গেল? আজ বেহুলাকে ছোট্টবেলা থেকে খাইয়ে দিয়ে মানুষ করলাম, আজ আমি স্বর্ণ নিয়ে আজ আমি কি ভুল কাজ করলাম? আজ বেহুলা স্বর্ণ হারে কম হয়ে গেল। রানী,
ডাকছো কেন গো?
ও রানী, আজ কি হয়েছে জানো রানী?
কি হয়েছে?
তুমি তো স্বর্ণ নিলে, স্বর্ণ নিয়ে কি ভুল কাজ করলাম জানো?
কেন?
মা বেহুলাকে একবার নয়, দুবার নয়, তিন তিনবার ওজন করে দেখলাম মা বেহুলা স্বর্ণের এক রতি ধান্য কম হয়েছে। রানী,
ও তোরে কি বলিব
রানী গো,
বেহুলা, আজি বলিব কি মা তোরে?
আজ আমি ভুল কাজ করেছি রানী গো। রানী,
ও তুই একই ভরির ভাই কেন হলি না আমার মাথাকে?
রানী,
নেব বলে করিলাম তোরে, নেব বলে উজাড় করে ও তোর আগে ভরিতে দিতে হলো সাপেকে করি ঘরে। ও তোর কি
হ্যাঁ রানী কেঁদো না, রানী কেঁদো না, দুঃখ করো না। হে নিয়তির নিষ্ঠুর পরিহাস আর বিধাতার কলম কোনদিন রদ হতে পারে না রানী। মা বেহুলার লল্লাটে যা আছে তাই হবে।
মহারাজ,
কিন্তু কিন্তু রানী, মহাশয় যাওয়ার সময় দিয়ে গেছে পঞ্চগুলি লৌহ কলাই।
কি হবে গো?
এই লৌহ কলাই যদি আমাদের মা বেহুলা অন্যায় না সিদ্ধ করে দেখাতে পারে, তাহলে সে চলে যাবে চম্পক নগরের পুত্রবধূ রূপে। আর কি বলেছি জানো রানী, যদি লৌহ কলাই না সিদ্ধ করতে পারে তাহলে মা বেহুলা অসতী রানী হবে না।
না গো না, আমি তো সতী, আমার কন্যা সে যে বেহুলা সেও সতী। আমার হস্তে দাও, আমি বেহুলাকে ডেকে জিজ্ঞেস করে দেখবো বেহুলা ওই লৌহ কলায় অনিমেষের অন্যান্য রন্ধন করতে পারে কিনা।
এই রানী, যাওয়ার সময় আমি লৌহ কলাই আমি তোমার হস্তে তুলে নিয়ে যাচ্ছি। আজ এই মা বেহুলা যদি লৌহ কলাই অন্যায় সিদ্ধ করতে পারে, তা আমার মান সম্মানে বজায় থাকবে।
মহারাজ,
লৌহ কলাই সিদ্ধ কলাই করলে তার সতীত্বের পরিচয় দেখাবে বিশ্ব চরাচরে, সতীত্বের মহিমা দেখাতে পারবে বিশ্ব মা জানে।
মহারাজ
আসি রানী, আসি রানী।
এখন এসো গো। বেহুলা,
আমায় ডেকেছো মা?
তোর শ্বশুর যিনি হবি তিনি দিয়েছে লৌহ কলাই, তুই পারবি লৌহ কলাই অনিমেষের অনন্য রন্ধন করতে?
কলাই সত্যি যদি আমি তোমার কন্যা হয়ে থাকি তাহলে পঞ্চকড়ি দেহের কলাই আমি সিদ্ধ করবো। তুমি ওই কলাই হস্ত করে রাখো মা।
কোথায় যাবি মা?
ও মা সরোবরে আমি স্নান করিতে যাই,
বেহুলা।
তোমার আমার কলাই যত্ন করে রাখো মা।